আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম শাড়ি শপ মেলা, Online saree shop. আমাদের দুইটা পেজ। আর এগুলো আপনার প্রিমিয়াম জর্জেট এক কালার লেস লাগানো, দাম পড়বে মাত্র অফার প্রাইজে 600 টাকায়। এগুলো কিন্তু আপনার এক কালারও 600 টাকা নিতে পারবেন, আপনার লেস লাগানো 600 টাকা নিতে পারবেন। একবারে আপনার বিগ অফার দিতেছি, এটা 2 সপ্তাহের জন্য থাকবে অফারটা, মাত্র 2 সপ্তাহের জন্য। যে কোনো কালার আপনার দেওয়া যাবে লেস লাগানো। এই যে দেখেন খুব সুন্দর লেস লাগানো জর্জেট শাড়িতে, এটা আকাশি colour, master colour, blue colour, প্রত্যেকটা কালার আমরা একটা একটা করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইবার ফলো করবেন। আমাদের ফেসবুক ইউটিউব আছে, আর সবাই বেশি বেশি লাইক শেয়ার করবেন। তো আপনার সর্বপ্রথম কালার দেখাবো ল্যাভেন্ডার কালার। দেখেন ল্যাভেন্ডার কালারে আপনার লেস লাগানো, খুব সুন্দর, পুরো শাড়িটাই লেস লাগানো থাকবে। মাত্র 600 টাকা নিতে পারবেন, একবারে বিগ অফার। এগুলো আপনার বিভিন্ন পেজে কিনতে গেলে 1200-1400 টাকায় কিনতে হবে। এটা হলো আপনার আকাশি কালার, দেখেন খুব সুন্দর আকাশি কালার। এটা কিন্তু আপনার ফিরোজা আকাশি, আমার ক্যামেরায় একটু লাইট দেখা যাচ্ছে, ফিরোজা আকাশি, এটা খুব সুন্দর, মাত্র 600। যেটা নেবেন মাত্র 600। এটা মাস্টার ইয়েলো কালার, এটা গোল্ডেন লেস লাগানো, এটা অনেক সুন্দর শাড়ি এটা। তারপর আপনার মেরুন কালার, খয়েরি মেরুন, সিলভার লেস। তারপর ল্যাভেন্ডার কালার আছে, ল্যাভেন্ডার কালারও আপনার সিলভার লেস। তারপর বোতল গ্রিন, এটা বোতল গ্রিনে পেস্ট লেস লাগানো, মাত্র 600। যেটা নেবেন মাত্র 600। তারপর ইয়েলো কালার আছে আপনার, ইয়েলো দেখেন খুব সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা নিতে পারবেন। কোনো রিজেক্ট হবে না, কোনো সমস্যা হবে না, 100% ফুল কন্ডিশন। এটা আপনার ব্ল্যাক কালার, দেখেন খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে লেস লাগানো। তারপর আপনার জর্জেট লাল কালারের মধ্যে লেস লাগানো, লালে লাল। তারপর আপনার পার্পেল বেগুনি কালার, এটা খুব সুন্দর পার্পেল বেগুনি। তারপর রানী কালার আছে, খুব সুন্দর রানী কালারটাও দেখেন, মাত্র 600 যেটা নেবেন। তারপর এটা হলো আপনার পেস্ট কালার, খুব সুন্দর, এটা পেস্ট সি গ্রিন বলা হয়। তারপর হলো আপনার রয়্যাল ব্লু, এটা রয়্যাল ব্লু কালারে খুব সুন্দর দেখাইতেছে। দেখেন লেসগুলো কিন্তু আপনার কোনো পেজে দিবে না এত কম দামে, মাত্র 600 টাকা নিতে পারবেন। আর আমি আগেও বলে দিই, আমরা বর্তমান আগে দোকান ছিল আর বর্তমান দোকান নাই, আমি বাসায় বসে ব্যবসা করি, এই জন্য অনেক কম দিতেছি। আপনারা যে অর্ডার করবেন আমাদের পেজে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর আপনার ফুল ক্যাশ অন নিতে পারবেন এগুলো। দেখেন কালারের কিন্তু শেষ নাই আপনার, দেখেন খুব সুন্দর সুন্দর কালার, মাত্র 600 টাকা নিতে পারবেন। 2 সপ্তাহের জন্য এই অফারটা থাকবে, মাত্র 600 টাকা যেটা নিতে পারবেন। বা এক কালার যদি নেন, এক কালার নিলে আপনার দাম পড়বে 500 করে। দেখেন এক কালারে যে বেগুনি কালার আছে, লাল কালার আছে, তারপর আপনার জাম আছে, সাদা, সব কালারই অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর কালার, এই যে জলপাই colour, royal blue, ash colour, দেখেন আকাশি, ফিরোজা আকাশি, গোল্ডেন, বাসন্তী, তারপর আপনার পিঙ্ক কালার, তারপর এটাও নতুন একটা কালার, এই যে এটা, এই কালারটা দেখাই দিই, এটা কিন্তু বর্তমান ভালো চলতেছে এই কালারটা, ঘিয়া কালার। এটা কালারের শেষ নেই, আপনার পেজে নক দিলে আপনার আরও কালার দিব। তো সবাই সাবস্ক্রাইবার ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আপুদের জন্য এটা বিগ অফারে দিচ্ছি মাত্র 600 টাকায়। এক কালারে কিন্তু আমরা 520 টাকায় বিক্রি করতাম। আপনার লেস লাগানো দেখেন, লেস লাগাইতে গেলেও আপনার 250 টাকা 300 টাকা মজুরি লাগে। তো আমরা খুব কমে দিতেছি, আপনার 2 সপ্তাহের জন্য এই অফারটা থাকবে। আর ফুল কন্ডিশন শাড়ি, কোনো রিজেক্ট বা কোনো সমস্যা হবে না, 100% চেক করে নিতে পারবেন। খুব সুন্দর শাড়ি দেখেন, আপনার বেশি লাগলে আরও বেশি আমরা বানিয়ে দিতে পারবো, সমস্যা নেই, অর্ডার দিতে হবে। দেখেন খুব সুন্দর লেস লাগানো, এগুলো কিন্তু বিভিন্ন পেজে আপনার এত কম দিবে না, মাত্র 600 টাকা নিতে পারবেন এগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।